অরিজিনাল মালয়েশিয়ান বোর্ড হলো এটা। আবার অনেকে বলে এটা অরিজিনাল মালয়েশিয়ান বোর্ড, কিন্তু ভাই সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা কথা। এটা হলো 100% পার্টেক্স, 100% পার্টেক্স।
আচ্ছা, এইটা হচ্ছে পার্টেক্স, এই যে।
এই ডাইনিং এর মতো হেভি ডাইনিং বাংলাদেশ আর কোথাও নেই। না না ভাঙবে না ভাইয়া, এই যে ভাঙবে না, আমি বসে দেখিয়ে দিলাম এখন, এই যে বসে দেখিয়ে দিলাম।
আচ্ছা
এটা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি মোটা, খুবই হেভি ডাইনিং। এবং কি আমাদের ফ্রেম হলো ডাবল ফ্রেমের বডি।
আচ্ছা
আপনার বাসা যখন ফার্নিচারটা নিবেন, প্রথম অবস্থা সবাই দেখে বলবে যে এটা সেগুনের ফার্নিচার, কেউই বুঝবে না এটা বোর্ডের ফার্নিচার।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আলাদিনস ফার্নিচার জন্য চলে আসছি, তো বরাবরের মতো কি দেখাবেন বলেন?
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ আমার দোকানের সবথেকে বেস্ট যে ডাইনিং গুলো, আমাদের কাঠ পায়ার dining plus solid পায়ার ডাইনিং, আমাদের কিছু স্পেশাল ডাইনিং আছে। আজকের ভিডিওতে আলহামদুলিল্লাহ আমরা আমাদের দোকানের যত ডাইনিং আছে ওই ডাইনিং নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
তাই ইনশাল্লাহ আমরা প্রথমে আমাদের এই শাহী ডাইনিংটা নিয়ে শুরু করতে চাচ্ছি। আমাদের 6 চেয়ারের একটা ডাইনিং আর কি, শাহী ডাইনিং, আমরা এটার নাম দিছি শাহী ডাইনিং।
আচ্ছা, এটা হচ্ছে শাহী ডাইনিং বলে।
খুবই সুন্দর একটা ডাইনিং, আমাদের ঈদ কালেকশন।
আচ্ছা
আর এটাকে বলি আমরা সলিড পায়ার ডাইনিং। এই যে সলিড পায়া হলো কি আপনার মালয়েশিয়ান বোর্ডটা দিয়ে সম্পূর্ণ চেয়ারটা তৈরি করা, এবং কি এই যে সাইডের পায়াটা খেয়াল করেন একদম সলিড বোর্ড, এখানে কোনো মিক্স নেই, মিক্স নেই, 100% সলিড বোর্ড, 25 মিলি বোর্ড দিয়ে তৈরি করা।
আচ্ছা, সলিড পায়া। আচ্ছা আচ্ছা, মিক্স নেই।
বোর্ড জগতের সব থেকে মোটা বোর্ড 25 মিলি, ওটা দিয়ে রেডি করা আমাদের এই ফুল ডাইনিং।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পুরোটা 25 মিলি দিয়ে করা,
25 মিলি দিয়ে ফুল চেয়ারটা রেডি করা আমাদের।
রেডি করা।
আর কি এই ডাইনিং এর মতো হেভি ডাইনিং বাংলাদেশ আর কোথাও নেই।
আচ্ছা
এটাই হলো সব থেকে হেভি ডাইনিং আমাদের।
আচ্ছা ভাই, চেয়ারের ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
আর আমার খুবই সুন্দর ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন। প্লাস আমাদের কালার ফিনিশিংটা একটু খেয়াল করবেন। আল্লাহর রহমতে
কালার ফিনিশিংটা যদি বাস্তবে এসে দেখে সবাই কিন্তু বুঝতে পারবে।
এক দেখাতে আশা করি সবাই চয়েস করবে। আর কি আপনারা যে ব্র্যান্ডের দোকান হাতিল ব্রাদার্স, ওদের সাথে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সাইডেও তো ডিজাইন আছে।
এত ভালো। জি সাইডেও ডিজাইন আছে, সাইডেও খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এবং কি এটার যে বসে যে সিটটা যে আরাম পাবে, আল্লাহর রহমতে আপনারা আরো দুই একটা চেয়ারে বসলে আপনারা এই আরামটা পাবেন। এটাতে একটু কার্ভ করা তো আপনারা বসেও খুব আরাম পাবেন এই চেয়ারটাতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটা কয় চেয়ারের ডাইনিং?
এটা হলো ভাই আমাদের 6 চেয়ারের ডাইনিং।
6 চেয়ারের।
6 চেয়ারের, যদি কোনো কাস্টমার রিকমেন্ডেশন থাকে 8 চেয়ারের লাগবে, 8 চেয়ারও দেওয়া যাবে, 4 চেয়ার লাগলে 4 চেয়ারেরও দেওয়া যাবে, কাস্টমাইজ করে নেওয়া যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে। আর ভিতরে হচ্ছে এরকম একটা ডিজাইন থাকবে।
ভিতরে হবে হলো এরকম একটা ডিজাইন হবে, খুবই সুন্দর ডিজাইন, চেয়ারের সাথে মিল রেখে ডিজাইনটা হবে। আর আমরা যে ডাইনিং এর গ্লাসটা দিচ্ছি, আমরা এই গ্লাসটা হলো PHP 10 মিলি টেম্পারেচার গ্লাস। আর কি বাজারের কোনো নর্মাল গ্লাস না আমাদের, এগুলো একদম PHP glass দেওয়া আমাদের, এবং কি 10 মিলি গ্লাস, 10 মিলি গ্লাস ট্যাম্প করা গ্লাস, কার্ভ থাকবে, আবার রাউন্ডও থাকে, যার যেটা চয়েস নিতে পারবে।
আচ্ছা ঠিক। আচ্ছা, এটা হচ্ছে 10 মিলি, 10 মিলি। আচ্ছা, এখানে কিন্তু একটা কার্ভ থাকবে,
আমাদের এই গ্লাসগুলো অনেক হেভি, আপনারা এগুলোতে বসে দাঁড়িয়ে আপনাদের ঘর পরিষ্কার করতে পারবেন, এত হেভি গ্লাস। আল্লাহর রহমতে।
ভাঙবে না তো ভাই?
না না ভাঙবে না ভাইয়া, এই যে ভাঙবে না, আমি বসে দেখিয়ে দিলাম এখন, এই যে বসে দেখিয়ে দিলাম, ভাঙবে না ইনশাল্লাহ।
আচ্ছা দেখবেন।
সেই সাথে আমাদের এই ডাইনিংটা হলো একদম ফুল সলিড পায়া আর কি,
ভাই এই পায়াগুলোও কি সলিড থাকবে?
এই পায়াগুলো একদম 100% সলিড, আমাদের মালয়েশিয়ান দিয়ে তৈরি করা। 4-4 পায়া, আড়াই আড়াই পায়া না, আমাদের গুলো হলো 4-4 করে পায়া, 4 ইঞ্চি 4 ইঞ্চি পায়া, খুবই মজবুত পায়া, অনেক মোটা ভাইয়া, 4 ইঞ্চি পায়া, এর থেকে মোটা পায়া ডাইনিং এর হয় না ইনশাল্লাহ।
আচ্ছা 4 ইঞ্চি, এটা কিন্তু অনেক মোটা। ঠিক আছে,
আমরা ওই পায়াটাই দিচ্ছি। এ হলো আমাদের একটা ডাইনিং।
এটার প্রাইসটা একটু বলে দেন ভাই আজকে।
এটার প্রাইসটা তো আমাদের দোকানের প্রাইস বলবো না, আপনার ভিডিওতে যেই আসবে ইনশাল্লাহ আজকের এই ডাইনিংটার প্রাইস থাকবে অনলি 28,500 টাকা। অনলি 28,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ডাইনিংটা নিতে পারবেন।
28,500, 6 চেয়ারের।
6 চারের 28,500 পড়বে। আর অন্যান্য জায়গায় দেখবেন আমাদের এই 6 চারের ডাইনিংটা এগুলো আল্লাহর রহমতে 30-এর উপর বিক্রি করে, কিন্তু ঈদ উপলক্ষে ভাইয়ার ভিডিও থেকে যেই আসবে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ফিক্সড 28,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ডাইনিংটা নিতে পারবেন।
ঠিক আছে ভাই,
সেই সাথে পাশাপাশি আমাদের এই একটা ডাইনিং আছে, আমাদের খুবই সুন্দর ডাইনিং, খুবই সুন্দর ইউনিক ডিজাইন, একদম ঈদ কালেকশন ডিজাইন।
এটা তো খুব সুন্দর ডিজাইন ভাই,
আমাদের এই ডাইনিংটা হলো আমরা কাঠ পায়ার ডাইনিং বলি।
কাঠ পায়া।
কাঠ পায়া ডাইনিং বলার কারণটা হলো এই যে আমাদের এই চেয়ারটা দেখতে পারতেছেন আপনারা, এই চেয়ারটা হলো কাঠ দিয়ে তৈরি করা আর কি। চেয়ারটার মধ্যে এটা হলো মেহগনি কাঠ, এমডিএফ না।
আচ্ছা, তার মানে এটা কিন্তু এমডিএফ না,
এটার এমডিএফটা হলো জাস্ট সিটটা আর এই ডিজাইনটা, আর যে এটার যে পায়াটা, এই পায়াটা হলো আপনার কাঠের মেহগনি কাঠ দিয়ে তৈরি করা।
কাঠের, মেহগনি কাঠ দিছেন।
খুবই সুন্দর, খুবই হেভি চেয়ার,
আচ্ছা, এটা কিন্তু চেয়ারটা এটার সাথে মিল রেখে করা হয়েছে সেম।
মিলিয়ে ডিজাইন মিলে বডির সাথে চেয়ারের ডিজাইন মিল থাকবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আর প্রত্যেকটা ডাইনিং এর সাথে কিন্তু আপনারা সেম এই চেয়ার পাবেন 6টা।
এ হলো 6টা, এই চেয়ার, এই ডাইনিংটার সাথে চেয়ার হলো 6টা।
ঠিক আছে, আর এটার পায়াটা থাকবে এরকম।
পায়াটা ওটা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি মোটা, খুবই হেভি ডাইনিং। এবং কি আমাদের ফ্রেম হলো ডাবল ফ্রেমের বডি, কোনো সিঙ্গেল ফ্রেমের বডি না, আমাদের হলো ডাবল ফ্রেমের বডি।
আচ্ছা, ডাবল ফ্রেম।
আমাদের নিচে কালার করা নেই, আমরা কাস্টমার দেখিয়ে এটা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এবং কি আমাদের চেয়ারও ডাবল ফ্রেমের চেয়ার, সিঙ্গেল ফ্রেমের কোনো কিছু নেই আমাদের।
ঠিক আছে, এটাও তো 10 মিলি দিয়ে করা ভাই,
এটাও 10 মিলি টেম্পারেচার গ্লাস দিয়ে তৈরি করা। আর এটা হলো কাঠ পায়ার ডাইনিং, কাঠ পায়ার ডাইনিং।
কাঠ পায়াটা। ভাই এগুলোতে কি কোনো গ্যারান্টি দিচ্ছেন?
এগুলোতে অবশ্যই গ্যারেন্টি আছে, গ্যারেন্টি তো অবশ্যই আছে। আমাদের কালার গ্যারেন্টি সহ প্রোডাক্ট গ্যারেন্টি আছে 20 বছরের।
20 বছরের গ্যারান্টি।
20 বছরের, 20 বছরের মধ্যে আমার প্রোডাক্ট পরে যদি দেখেন আমার কালারেরও বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয়েছে, সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমাদের কারিগর গিয়ে আপনাদের কালার ঠিক করে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন।
আমাদের এই ডাইনিংটার প্রাইস হলো ভাই একটু কম, যেহেতু এটা কাঠ পায়া দিয়ে তৈরি।
আচ্ছা,
আমাদের এই ডাইনিংটার আজকে স্পেশাল প্রাইস থাকবে অনলি 23,500 টাকা।
23,500 টাকা মাত্র।
অনলি 23,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে আমাদের এই ফিনিশিং এর এই কোয়ালিটির ডাইনিংটা নিতে পারবেন।
এরপরে কোনটা দেখাবেন?
এরপর ভাইয়া আমাদের এই একটা ডাইনিং আছে, এটা হলো আপনারা যে বিনিয়ার বোর্ড বলেন বা ক্যানাডিয়ান উডকাট, এটা হলো সেই ক্যানাডিয়ান উডকাটের অরিজিনাল ক্যানাডিয়ান উডকাট, এটা কোনো মিক্স নেই, ওই যে 2 নাম্বার ক্যানাডিয়ান বোর্ড না, ফাইবার।
আচ্ছা ভাই, এখানে তো আমি ফাইবারও দেখতে পাচ্ছি।
এটাতে একদম আর কি এটার স্পেশালিটিটা হলো, এটা হলো এক লাখ একটা সেগুনের মতো মনে হবে, সেগুনের মতো মনে হবে।
সেগুনের মতো মনে হয়
আপনার বাসা যখন ফার্নিচারটা নিবেন, প্রথম অবস্থা সবাই দেখে বলবে যে এটা সেগুনের ফার্নিচার, কেউই বুঝবে না এটা বোর্ডের ফার্নিচার। এত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে, এত সুন্দর এটার ফাইবার গুলো আছে।
ভাই। এইটার পায়াগুলো কি কাঠের তৈরি?
এটার পায়াগুলো কাঠ পায়া দিচ্ছি আমরা।
আচ্ছা
আপনারা যদি চান এটার মধ্যে আমাদের সলিড পায়া দিয়ে নিতে চাইলে অবশ্যই সলিড পায়া দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা
তবে এটা হলো আমাদের কাঠ পায়া, কাঠ পায়ের একটা ডাইনিং। এটা হলো বিনিয়ারের ক্যানাডিয়ান উড বলি আমরা যেটাকে, ক্যানাডিয়ান ডাইনিং।
আচ্ছা,
এটা হলো সেই ক্যানাডিয়ান বোর্ড। আর এটার নাম হলো আমরা লাভ শাটার দিচ্ছি, লাভ শাটার।
ঠিক আছে। লাভ শাটার।
খুবই সুন্দর একটা ডাইনিং, লাভ ডিজাইন প্লাস দুইটা শাটার থাকবে, তার জন্য এটার নাম দিয়েছি আমরা লাভ শাটার ডাইনিং।
আচ্ছা, এখানে কিন্তু লাভ ডিজাইন থাকবে, আর কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
খুবই সুন্দর একটা কালার আর কি, খুবই ইউনিক একটা কালার, এবং কি এটার ডিজাইনটাও খুব সুন্দর।
জি,
আশা করি এক দেখা সবাই এই ডাইনিংটা চয়েস করবে, এত সুন্দর একটা ডাইনিং এটা আমাদের।
আর এর পায়াগুলো দেখেন কি মোটা। এটাও কি 4?
এটাও ভাইয়া 4-4, আমাদের সব ডাইনিং এরই 4-4 করে পায়া দেওয়া থাকে, আমাদের সব ডাইনিং এরই 4-4 পায়া দেওয়া থাকে।
আচ্ছা
এই হলো আমাদের ডাইনিংটা, খুবই সুন্দর ডাইনিং।
ভাই, এটার প্রাইসটা কি?
এটার প্রাইসটা হলো ভাইয়া কানাডিয়ান উড কাঠ। এটার প্রাইসটা আজকে আপনার ভিডিওতে যেই দেখে আসবে একদম ফিক্স 26,500 রাখতে পারবো, ফিক্স 26,500, অনলি 26,500 টাকা হলে আপনারা আমাদের এই বিনিয়ারের ডাইনিংটা নিতে পারবেন কানাডিয়ান উড কাঠের।
26,500 টাকা হলে ঠিক আছে।
খুবই সুন্দর একটা ডাইনিং।
এরপর এটা,
সেই সাথে আমাদের এই পাশে আরেকটা আছে আমাদের স্পেশাল ডাইনিং, খুবই ডিমান্ডেবল একটা ডাইনিং। এটা ডিজাইনটা আগে একটু দেখান ভাইয়া।
আচ্ছা,
আর কি এত সুন্দর একটা ডিজাইন, মনে হবে যে আপনার রাজকীয়, একটু রাজকীয় রাজকীয় ফিল দিবে।
এটা তো মনে হচ্ছে একটু রাজকীয় রাজকীয় ব্যাপারটা।
খুবই সুন্দর একটা ডাইনিং।
আচ্ছা,
প্লাস এটার পায়ার ডিজাইনটা সলিড পায়াই, কিন্তু আরো একটু সুন্দর ডিজাইন করছি আমরা, খুবই ইউনিক একটা ডিজাইন।
ডিজাইন করা চেয়ারটা কিন্তু অসাধারণ হয়েছে।
চেয়ারটার জন্য এই ডাইনিংটা ফুটে থাকে আল্লাহর রহমতে, এত সুন্দর একটা চেয়ার। আর এগুলো অনেক হেভি চেয়ার ভাইয়া, আল্লাহর রহমতে 20 বছর জাস্ট বলার জন্য বলা।
আচ্ছা
এগুলো আপনারা যতদিন ইউজ করবেন ততদিনই ইউজেবল হবে আল্লাহর রহমতে, যেমন ওটা তেমন থাকবে, কোনো কালারের পরিবর্তন হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর ভিতরের এই ডিজাইনটা কিন্তু এরকম জালি জালি থাকবে,
জি, বডির ডিজাইনটা আর চেয়ারের ডিজাইনটা সেম থাকবে, সেম থাকবে।
সেম থাকবে।
এবং কি এটাও 10 মিলি টেম্পারেচার গ্লাস 6 চেয়ারের, এটাও 6 চেয়ারের ডাইনিং।
6 চেয়ার।
আবারও বলে দিচ্ছি, জি না এটাতে কার্ভ নাই, যদি কার্ভ বলে কেউ চায় দিতে পারবে।
আচ্ছা, এটাতে কিন্তু কার্ভ নাই।
আরেকটা কথা আবারও বলে দিচ্ছি, কেউ যদি 8 চেয়ার বা 4 চেয়ারে চান অবশ্যই আমরা করে দিতে পারবো। জাস্ট আমাদেরকে বলতে হবে যে আমার 4 চেয়ার বা 8 চেয়ারের লাগবে।
এই ডাইনিংটাই যদি 4 চেয়ারের কেউ নেয় তাহলে প্রাইস কত পড়বে?
এই ডাইনিংটা যদি 4 চেয়ারের কেউ নেয় ফিক্সড পড়বে 22,500, অনলি 22,500।
22,000। আর 6 চেয়ার দিয়ে
আর 6 চেয়ার দিয়ে যেই নিবে অনলি পড়বে 28,500, ফিক্সড 28,500 হলে আপনারা আমাদের কাছ থেকে এই ডাইনিংটা নিতে পারবেন।
28,500 টাকা। ঠিক আছে।
ডাবল ফ্রেমের 25 মিলি দিয়ে আমাদের চেয়ারটা তৈরি করা, আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে এই ডাইনিংটা নিতে পারবেন অনলি 28,500 টাকা হলে।
আর অবশ্যই আলাদিন ফার্নিচার জন্য এসে কিন্তু আপনারা কোয়ালিটিটা আগে যাচাই করবেন, কারণ দোকান তো ভাই অনেক আছে, মানে ঢাকা শহরে দোকানের অভাব নাই।
একটু কোয়ালিটিটা যাচাই করবেন, অনেক আছে, অনেক আছে। আমাদের বর্তমানে এই ফার্নিচারও অনেক বের হয়ে গেছে। আমাদের এই ফার্নিচার ভাই আমি একটু দেখাই, যেমন আমাদের বোর্ড জগতে মালয়েশিয়ান উডকাট হলো অরিজিনাল, এইটা অরিজিনাল মালয়েশিয়ান বোর্ড হলো এইটা।
জি, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে অরিজিনালটা।
আবার অনেকে বলে এটা অরিজিনাল মালয়েশিয়ান বোর্ড, কিন্তু ভাই সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা কথা। এটা হলো 100% পার্টেক্স, 100% পার্টেক্স।
আচ্ছা, এইটা হচ্ছে পার্টেক্স, এই যে।
আপনাকে কি করবে এই ডাইনিং এর ক্ষেত্রে, এই পায়াগুলো দিয়ে দিবে পার্টেক্স বোর্ডটা দিয়ে,
আচ্ছা, এই বোর্ডটা দিয়ে কিন্তু দিয়ে দেয়, এই যে ভিতরে কিন্তু দেখা যাচ্ছে।
এই বোর্ডটা দিয়ে দিয়ে দিবে, হ্যাঁ এটা দিয়ে কালার করে দিয়ে দিবে। আপনারা তখন ডাইনিং উল্টাইলে দেখতে পারবেন যে আপনাদের এই জিজির বোর্ডটা, এটাতে পানি লাগবে, নষ্ট হয়ে যাবে, আর কি কয়েকদিনের মধ্যে এটা কালারও ঘোলা হয়ে যাবে, ডাইনিংটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এর জন্য কিন্তু দামও অনেক কম হয়।
দামও অনেক কমে পেয়ে যায়। প্লাস ওদের কোয়ালিটি দেখবেন, কালার কোয়ালিটি কি, প্রোডাক্ট কোয়ালিটি কি।
আচ্ছা,
ভাই আমাদের এখানে কালারেরও ডিফারেন্স আছে। আমি যদি এই নর্মাল দেওয়ালের কালার করি আমার এই প্রোডাক্টে, আমার এই ডাইনিংটাতে প্রাইস কমে যাবে না হলো 2-3 হাজার টাকা।
হুম হুম, আচ্ছা
আর আমি যদি ভার্জালের লাক্সারি প্রিন্টটা করি তাহলে আমার ওই ক্ষেত্রে প্রাইসটা বেড়ে যাবে 2-3 হাজার টাকা। আমাদের এগুলো আল্লাহর রহমতে ফার্স্ট কোয়ালিটির ডাইনিং, ফার্স্ট কালার,
ঠিক আছে। আর আপনারা হচ্ছে এই কার্ডটা ইউজ করেন,
আমরা 100% এটা আমাদের এটার কোনো মিক্স পেলে আমরা ডাবল টাকা রিটার্ন দিয়ে আমাদের প্রোডাক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে, কেউ যদি প্রমাণ করতে পারে।
কেউ যদি প্রমাণ করতে পারে আমাদের এটাতে এটার মিক্স আছে, ইনশাল্লাহ ডাবল টাকা রিটার্ন দিয়ে আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে আসবো, এতটুকু গ্যারান্টি ইনশাল্লাহ।
ঠিক আছে, অবশ্যই দর্শক আপনারা যখন ডাইনিং কিনবেন বা যে কোনো ফার্নিচার কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। আর এটা
সেই সাথে আমাদের এখানে আরেকটা স্পেশাল ডাইনিং আছে, রিং মডেল।
বাবা, এটা তো রিং মডেল।
আল্লাহর রহমতে এক দেখায় সবাই চিনবে, প্লাস চয়েসও করবে। এত সুন্দর একটা ডাইনিং, এটা খুবই সুন্দর ডাইনিং এটা আল্লাহর রহমতে।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর লাগতেছে, এটা আসলেই খুব সুন্দর লাগছে।
এটা ফার্নিচার জগৎ যতদিন আছে ইনশাল্লাহ আশা করি এই ডিজাইনটা ততদিন থাকবে। এত সুন্দর একটা ডিজাইন এটা ইনশাল্লাহ।
আচ্ছা, এবং এটা কিন্তু প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা ভাইয়া, এটা প্রচুর চাহিদা, এটা আল্লাহর রহমতে সবাই চয়েস করে।
আর চেয়ারটা থাকবে এরকম ডিজাইনের সাথে ম্যাচ করা।
এত সুন্দর একটা। আর এটা চেয়ারটা থাকবে হ্যাঁ এরকম শাহী চেয়ার, সলিড পায়ার চেয়ার, এই ডিজাইনটা একটু অনেক ওয়েট ভাই, এগুলো অনেক ওয়েট।
চেয়ারেরও তো ভালো ওয়েট ভাই দেখতেছি।
আমাদের 25 মিলি দিয়ে এগুলো রেডি করা, তো এগুলো অনেক ওয়েট। সিঙ্গেল একটা চেয়ার কিনতে গেলে এগুলো আমাদের কাছ থেকে আপনাদের নিতে হবে 4,500-5,000 টাকা করে এক পিস চেয়ার যদি আমাদের কাছ থেকে নিতে চান।
আচ্ছা
এগুলো খুবই হেভি চেয়ার, আল্লাহর রহমতে এগুলো 20-25 বছরও কিছু হবে না। কালার প্রোডাক্ট যেমন তেমনই থাকবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
ঠিক আছে। এটার প্রাইসটা কিরকম ভাই?
এটার প্রাইস ভাইয়া সেম থাকবে 28,500 6 চেয়ার দিয়ে। আর যদি 4 চেয়ার দিয়ে নেন 22,500 টাকা পড়বে, অনলি 22,500 4 চেয়ার দিয়ে নিলে।
6 চেয়ার দিয়ে। ঠিক আছে ভাই, একটু ছোট্ট করে আপনার দোকানের লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো ভাইয়া আপনার যাত্রাবাড়ি শনিয়াকড়া আসতে হবে। শনিয়াকড়া থেকে হাতের ডানে যে রোডটা ঢুকছে Zia Sarani gas road, gas road bank টাওয়ারের সামনেই আমার দোকানটা।
আচ্ছা
জিয়া সরণি গ্যাস রোড আসলে আমাকে ফোন দিলে হবে। গ্যাস রোডের সাথে দেখবেন মেন রোডের সাথে আমার দোকানটা, আলাদিনস ফার্নিচার জোন। এখানে আসলে আমাকে ফোন দিলে হবে, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আর আপনারা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন নাকি কোথাও?
অবশ্যই অবশ্যই বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আমাদেরকে নক করতে হবে, আমাদেরকে ঠিকানাটা দিয়ে দিতে হবে, ইনশাল্লাহ ওই আপনাদের গন্তব্যস্থলে আমাদের প্রোডাক্ট পৌঁছে যাবে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা।
আচ্ছা, অনেকে ভাই প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে, তো প্রবাসীরা যদি অর্ডার করে সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের যেমন প্রবাসী ভাইদের যেমন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে আমার, যে জিনিসটা পছন্দ হবে ওই জিনিসটা স্ক্রিনশট আমাকে দিবেন, ছবিটা আমাকে দিবেন, প্রাইস প্লাস আপনার যে ঠিকানাটা ওই ঠিকানাটা আমাকে দিবেন।
ওনাদের কি কোনো টাকা অগ্রিম দিতে হবে কিনা?
ইনশাল্লাহ কথা সাপেক্ষে আমরা আপনাদের প্রোডাক্ট আপনাদের বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে আপনারা আমাকে পেমেন্ট ক্লিয়ার করবেন।
পেমেন্ট, ঠিক আছে।
এর আগে আমাকে পেমেন্ট দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে হচ্ছে টাকা ছাড়াই কিন্তু দর্শক আপনারা,
টাকা ছাড়াই আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হ্যাঁ
ওইখানে গিয়ে যদি কালার ভালো লাগে, প্রোডাক্ট ভালো লাগে, সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্ট রাখেন, আর নাহলে রাখার দরকার নেই, কোনো সমস্যা নেই প্রবাসী ভাইদের জন্য
ঠিক আছে, তাহলে এটা অনেক বড় একটা সুযোগ। অবশ্যই দর্শক আপনারা এই সুযোগটা লুফে নেবেন।
অবশ্যই।
আর আলাদিনস ফার্নিচার জোনটা একবার হলেও ভিজিট করে যাবেন। এই ছিল আজকের ভিডিও।
সেটাই।
ডাইনিং টেবিলের প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম। যারা ডাইনিং টেবিল কিনতে চাচ্ছেন আশা করি এই ভিডিওটা একটু হলেও তাদের জন্য হেল্প হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।